আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শহীদ নূর হোসেন চত্বরে। আপনারা কিন্তু জানতে পেরেছেন যে গতকাল যে আওয়ামী লীগ যে কর্মসূচি ডাক দিয়েছিল, সেই কর্মসূচি কিন্তু এটাকে সফল হতে দেওয়া হবে না বিধায় কিন্তু ছাত্র অধিকার গণ অধিকার পরিষদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু এখানে কালকে রাত থেকে কিন্তু অবস্থান নিয়েছে এবং তার পাশাপাশি কিন্তু এখনও যে দল রয়েছে বিএনপি, এবং এই বিএনপি কিন্তু নেতাকর্মীরা কিন্তু গতকাল থেকে বিভিন্নভাবে ঝটিকা ঝটিকা মিছিল নিয়ে কিন্তু তারা এখানে এসেছে এবং তারা স্লোগান দিয়েছে। এবং গতকাল রাত থেকে যদি বলতে চাই যে গতকাল রাতে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছিলেন এবং অবস্থান নেওয়ার পর থেকেই কিন্তু এখন পর্যন্ত কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদের কিন্তু এখানে দেখতে পাওয়া যায়নি। আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, এখানে যে এই নূর হোসেন চত্বরের আশেপাশে যে নেতাকর্মীরা একটু পরপরই এসে এসে যে স্লোগান দিচ্ছে এবং এর ফলে কিন্তু এই নূর হোসেন চত্বরের আশেপাশে কিন্তু তীব্র যানজটের একটা সৃষ্টি হয়েছে। এবং আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু অনেক সকালে দেখা গিয়েছে অনেক নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছিলেন এবং এসে কিন্তু বিভিন্ন ধরনের তারা স্লোগান দিয়েছে যে এই ফ্যাসিবাদ সরকারের কোনো প্রেতাত্মারা এখানে এসে কেন কোনো কিছু তারা এখানে এসে সফল করতে পারবে না এবং তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে যদি তারা এখন এখানে আসে। তো আমরা কিন্তু এখন রয়েছি নূর হোসেন চত্বরে এবং যদি আরেকটি কথা আমি জানিয়ে রাখতে চাই যে এই নূর হোসেন চত্বরে কিন্তু সকালে এবং একটু আগেও কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এসেছিলেন, এসে কিন্তু তারা বক্তব্য দিয়েছেন এবং তারা বারবার বলেছেন যে এখানে কোনো ফ্যাসিবাদ সরকারের কোনো অবস্থান হবে না এবং তারা কোনো কিছু কর্মসূচি পালন করতে পারবে না। তো এই নূর হোসেন চত্বর কিন্তু এখন জনতার একদম হাতে রয়েছে এবং আমরা সকাল থেকে যদিও বলি যে এখানে কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন পর্যন্ত তাদের আমরা দেখতে পাইনি এবং নিষিদ্ধ দল যে ছাত্রলীগের নেতাকর্মীদেরও কোনোভাবে এখানে আমরা দেখতে পাইনি এবং তারা বারবার বলছে যে এখানে কোনো মতে আওয়ামী লীগের ফ্যাসিবাদ এবং প্রেতাত্মারা কোনোভাবেই কিন্তু এখানে অবস্থান গ্রহণ করতে পারবে না। এই কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে এটাই বলছে কিন্তু এখানের যে জনতা, এবং তারা কিন্তু বারবার এটাই বলছে। এবং এই কর্মসূচিকে কেন্দ্র করে বিভিন্ন আইন শৃঙ্খলার বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তার পাশাপাশি পুলিশ এবং সেনাবাহিনীকেও আমরা এখানে দেখেছি কিছুক্ষণ আগে এবং তাদের কিন্তু প্রস্তুতি বলা চলে যে তারা পরিপূর্ণভাবে রেখেছে। এবং এই নূর হোসেন চত্বরে কিন্তু সকাল থেকে এরকমভাবে কিন্তু জ্যাম জট শুরু হয়েছে শুধুমাত্র এই কর্মসূচির কারণে এবং এই কর্মসূচি সফল করতে দেওয়া হবে না বিধায় কিন্তু বিভিন্ন স্তর থেকে কিন্তু নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হচ্ছেন। এবং আমরা যদি বলতে চাই যে আরেকটি বিষয় যে এখানে কিন্তু ছাত্রদেরও কিন্তু একটি অবস্থান দেখা গিয়েছে, তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। এই নূর হোসেন চত্বরটি কিন্তু এখনো জনতার হাটে এবং তারা কঠোর অবস্থানে রয়েছে। আমরা কিছু শ্রোতাদের, কিছু জনতার সাথে কথা বলতে চাই, জানতে চাই যে তারা এখানে কখন নাগাদ অবস্থান নিয়েছে এবং কতক্ষণ পর্যন্ত বা এই কর্মসূচি তাদের থাকবে। তো আমি নূর হোসেন চত্বর থেকে আমি ছিলাম রাকিব আলী, খবরের কাগজ ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।